স্লোগান দিচ্ছে এবং স্লোগান।
প্রিয় দর্শক, দৈনিক আমার দেশ ফেসবুক লাইভে স্বাগত। এই মুহূর্তে আমরা আপনাদের সঙ্গে যুক্ত হচ্ছি রাজধানীর কারওয়ান বাজার এলাকা। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যে লকডাউন, সে লকডাউন সকাল থেকেই আমরা বিভিন্ন ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টেই কিন্তু ঘুরে ঘুরে দেখেছি। তবে এই মুহূর্তে আমরা কারওয়ান বাজারে যেটা দেখতে পাচ্ছি যে সকালে গাড়ির সংখ্যা কিছুটা, গণপরিবহনের সংখ্যা কিছুটা কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু গণপরিবহনের সংখ্যা বাড়তে শুরু করছে। একই সঙ্গে সাধারণ মানুষ যারা সকালে কিছুটা আতঙ্কের ভেতরে অফিসে রওনা হয়েছিলেন, আস্তে আস্তে কিন্তু স্বাভাবিক হতে শুরু করেছে এই রাজধানীর চিত্র।
শাহবাগ চত্বরের যেই যান চলাচল এবং পরিস্থিতি এটি সম্পূর্ণরূপে স্বাভাবিক। আইন শৃঙ্খলা বাহিনীর যেই তৎপরতা সেটি ঢাকা সহ বিভিন্ন স্থানে কিন্তু আমরা লক্ষ্য করেছি। এছাড়াও কিছুক্ষণ পর পরই বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারা আসছে এবং ফ্যাসিস্ট হাসিনার ফাঁসি দাবি করছে এবং তারা কঠোরভাবে কিন্তু আজকে তাদের যে নিষিদ্ধ লকডাউন সেটি প্রতিহত করার জন্য রাজধানীর বিভিন্ন স্থানে অবস্থান করছে। দর্শক, বিপ্লবী মঞ্চের একজনকে আমরা দেখেছি, তিনি এর আগেও বিভিন্ন আন্দোলন সংগ্রামে কিন্তু তিনি উপস্থিত ছিলেন এবং তার সাথে আমরা এর আগেও কথা বলছি। আজকে একটু কথা বলবো। আপনি কখন এসেছেন আজকে ফ্যাসিস্ট হাসিনার রায়কে ঘিরে যে একটা রাষ্ট্রের যে অবস্থান, সেক্ষেত্রে আপনাদের ভূমিকাটা কোন অবস্থানে আজকে এসে উপস্থিত হয়েছেন, কিভাবে প্রতিহত করার জন্য?
আসলে আমরা প্রতিহত আজকে করব না। লকডাউন যেটার পরিস্থিতি আপনারা সবকিছু দেখতেছেন যে আসলে লকডাউন কিভাবে হচ্ছে। আমরা প্রতিহত করব না। আমরা বারবারই বলেছি, আমরা জুলাইয়ের কাছাকাছি যারা আছি বারবারই বলেছি যে রাজনীতিবিদদের আওয়ামী লীগের ভোট ব্যাংকে কাজে লাগাতে গিয়ে এই যে আওয়ামী লীগের পুনর্বাসনটা, এই পুনর্বাসনটা বন্ধ করতে হবে।
তদন্ত করে দেখা হচ্ছে। আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি একজন যে বাইকার রয়েছে তাকে আটকানো হয়েছে এবং তার সাথে উপস্থিত পুলিশ বাহিনী কথা বলছে।
দর্শক, যেমনটি বলছিলাম, নিরাপত্তার তাগিদে কিন্তু সন্দেহজনক যে কোনো পরিবহনকে কিন্তু চেক করা হচ্ছে। তার ফলশ্রুতিতে আমরা লক্ষ্য করেছি যে শাহবাগের একটি গাড়িতে কাগজপত্র না থাকায় একটি স্কুটারে।
হচ্ছে যে আমাদের সিনিয়র সাথে নির্দেশনা হচ্ছে যে 13 নভেম্বর উপলক্ষে যে বিশেষ অভিযানের আমরা যে কাজ করতেছি, যদি কোনো গাড়ির মালিকানা পরিবর্তন না থাকে বা কোনো কাগজপত্র যদি সমস্যা থাকে বা লাইসেন্স না থাকে, সেক্ষেত্রে আমরা গাড়িগুলোর হয় প্রসিকিউশন দিচ্ছি, আবার যদি গাড়ির মালিকানা পরিবর্তন না থাকে সেগুলো আমরা ডাম্পিং করে দিচ্ছি।
কর্মীরা। এবং সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন মোড়ে সেখানে ছাত্র শিবিরের সমর্থক এবং নেতাকর্মী যারা রয়েছে তারা মোড়ে মোড়ে অবস্থান নিয়েছে এবং বিভিন্ন স্লোগান দিয়ে তারা মিছিল করছে। এবং আমরা সকালেও দেখতে পেয়েছি বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির সেখানে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ কর্মসূচি তারা ঢাকা কলেজের সামনে থেকে শুরু করেছে। এই মুহূর্তে আমরা আওয়ামী লীগের যে পার্টি অফিসের সামনে সেখানে আমরা দেখতে পাচ্ছি শিবিরের নেতাকর্মী এবং সমর্থক যারা রয়েছে তারা আওয়ামী লীগের যে নৈরাজ্য হচ্ছে এবং সেই প্রতিবাদে তারা এই মুহূর্তে ঠিক আওয়ামী লীগের ঠিক অফিসের সামনে তারা অবস্থান নিয়েছে এবং তারা সেই আন্দোলনের যে স্লোগান, সেই স্লোগানগুলো তারা দিচ্ছে এবং স্লোগানগুলো আমরা দেখতে পাচ্ছি একটা একটা এই স্লোগান এই মুহূর্তে বলা যায় যে আওয়ামী লীগের যে পার্টি অফিস রয়েছে গুলিস্তানে, সেখানেই তারা স্লোগান দিচ্ছে এবং খুনি হাসিনার ফাঁসি চাই তারা স্লোগান দিচ্ছে। ঠিক দেখতে পাচ্ছি স্লোগান পেরেছি তারা ভোর থেকে আওয়ামী লীগের এই পার্টি অফিসের সামনে অবস্থান নিয়েছে এবং তাদের কারা কারা লাঠি এবং জাতীয় পতাকার মাথায় বেঁধে তারা অবস্থান নিয়েছে। ঠিক স্লোগান দিচ্ছে এবং তাদের সাথে বিভিন্ন শ্রেণী পেশার বয়সের মানুষ সেখানে অবস্থান নিয়েছে।
মুজিববাদ, মুজিববাদ, মুজিববাদ,
সারা দেশে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ
ক্ষমতা সংগ্রাম, গোলামি না আজাদি, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর। এখন থেকে প্রতিদিন ধরে জেলে দিন, এখন থেকে প্রতিদিন। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
আপনাদের দেখাচ্ছিলাম আমরা এই মুহূর্তে রয়েছে নিষিদ্ধ কার্যক্রম স্থগিত যে আওয়ামী লীগ তার পার্টি অফিসের সামনে জামাত এবং শিবিরের সমর্থক এবং নেতাকর্মীরা এই মুহূর্তে তারা অবস্থান নিয়ে তারা স্লোগান দিচ্ছে এবং তাদের এই স্লোগান আমরা দেখতে পাচ্ছি যে তারা।
জুলাইয়ের হাতিয়ার দর্শক, সরাসরি যুক্ত হয়েছি মিরপুর 10 স্বাধীনতা চত্বর থেকে। আপনারা যেমনটি জানেন, আওয়ামী লীগের কর্মসূচি ঘোষিত লকডাউন জ্বালাও পোড়াও যেই কার্যক্রম, সেটিকে প্রতিহত করতে গতকাল রাত থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এবং বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের লোকেরা কিন্তু প্রতিহতের প্রস্তুত নিয়েছে। তারই ফলশ্রুতি থেকে আজ সকাল থেকে কিন্তু রাজধানীর বিভিন্ন শহরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী সহ কিন্তু রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিভিন্ন ভূমিকা পালন করতে আমরা দেখেছি। এছাড়াও দর্শক, আপনারা যেমন জানেন, গত 3 দিন যাবৎ যে সারা দেশে জ্বালাও পোড়াও ককটেল বিস্ফোরণ, এটিকে ঘিরে কিন্তু রাষ্ট্রের যে পরিস্থিতি সেটি কিন্তু থমথমে বিরাজ করছে। আওয়ামী লীগের যারা বিগত আমলে বিভিন্ন কার্যক্রমের সাথে জড়িত থেকে জনমানুষের ক্ষতি করেছে, তারা এই লকডাউনের মাধ্যমে আরো ক্ষতি করতে পারে বলে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যেই কড়া নিরাপত্তা সেটি কিন্তু আমরা গতকাল থেকে লক্ষ্য করছি। দর্শক, এছাড়াও আমরা যদি আপনাদের বলি, মিরপুর যেই 10 স্বাধীনতা চত্বর রয়েছে, এখানে কিন্তু চতুর্দিকে সেনাবাহিনী, পুলিশ বাহিনী রয়েছে। আমরা যদি একটু দেখাই, যান চলাচল স্বাভাবিক করতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেটি নিয়ন্ত্রণ করতে কিন্তু এই যে মিরপুর 10 নম্বর যে চত্বর রয়েছে সেখানে কিন্তু চতুর্দিকে কিন্তু সেনাবাহিনী অবস্থান করছে এবং কোনো রকম আওয়ামী লীগের ঝটিকা মিছিল বা সন্ত্রাস যেন না করতে পারে তারা সেটি রক্ষা করার জন্য কিন্তু এই মিরপুর 10-এর যেই একটি চতুর্মুখী স্থান রয়েছে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী তারা কিন্তু সকাল থেকে কিন্তু অবস্থান করছেন এবং তারা এখানে রাস্তায়ও যেন যানজট না বাঁধে সেটিও কিন্তু তারা লক্ষ্য করছে। এছাড়াও দর্শক, আমরা যদি আপনাদের বলি, সকাল থেকে জামায়াত এবং এক পাশে জামায়াত, এক পাশে এনসিপি, আর এক পাশে বিএনপি নেতাকর্মীরা কিন্তু মিরপুর 10-এ কিন্তু অবস্থান করছে। তারা আওয়ামী লীগের এই নিষিদ্ধ কার্যক্রম লকডাউনকে প্রতিহত করার জন্য কিন্তু তারা এই যে মিরপুর 10 সেখানে কিন্তু অবস্থান করছে। দর্শক, আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি কিন্তু রাজনৈতিক নেতাকর্মীরা কিন্তু এই মিরপুর 10-এ আওয়ামী লীগের কার্যক্রম প্রতিহত করার জন্য কিন্তু একত্র। নম্বরের পশ্চিম দিকে কিন্তু জামাত ইসলামী নেতাকর্মীরা অবস্থান করছে। তারা ভাবে কিন্তু শতাধিক নেতাকর্মীরাই কিন্তু সকাল থেকে এখানে অবস্থান করছে। এছাড়াও ধানমন্ডি 32-এও কিন্তু সকাল থেকে জামায়াতের নেতাকর্মীরা অবস্থান করছে, এনসিপির নেতাকর্মীদের অবস্থান করার কথা রয়েছে। এছাড়াও বিএনপি কর্তৃক আওয়ামী লীগের এসব কার্যক্রম নিয়ন্ত্রণ প্রতিহত করার জন্য বিভিন্ন কার্যক্রম রয়েছে।